নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে আজকে হাজির হলাম নতুন একটি ছড়া নিয়ে। তোমরা প্রত্যেকে ছড়াটা মন দিয়ে দেখো এবং আমার সঙ্গে সঙ্গে মুখস্থ করার চেষ্টা করো। ওকে, তো চলো শুরু করি, সবাই রেডি হয়ে যাও। ছাগল ছানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস না তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস না তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। ওকে বাচ্চারা, তো চলো আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই। ছাগল ছানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস না তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার পরে পারে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো এবং আমাদের ভিডিওটা লাইক করে নাও। ওকে।